দর্শক, কদিন পরেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু এবং জাকসু নির্বাচনের পরে রাকসু নির্বাচন হতে চলেছে। সেই নির্বাচনের প্রাককালে গতকালকে আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় উত্তাল হতে, নানা ইস্যুতে রাজশাহী বিশ্ববিদ্যালয় উত্তাল, গোলযোগ, মারামারি, ভিসির বাড়ির গেট ভাঙচুর, এরকম ঘটনা দেখেছি, সমন্বয়কদের মার খেতে দেখেছি। এবং বড় ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে যে শিক্ষক কর্মকর্তাদের সঙ্গে ছাত্রদের এক এক পশলা মারামারি হয়েছে এবং তারপরে গত রাতে রাত দশটা সাড়ে নয়টা দশটার দিকে ঘোষণা করা হয়েছে যে আজকে শিক্ষক কর্মচারীরা একেবারে পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট কর্মবিরতি পালন করবে, অর্থাৎ মানে হরতাল ডেকেছে। এই যে হরতাল ডাকা, হরতাল মানে ডাকা অর্থাৎ নিজেদের কর্ম নিজেরা করবে না, তারা অফিসে যাবে না, অফিস বন্ধ থাকবে, এই যে কর্মসূচি গ্রহণ করলো, মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আদতে হচ্ছে কি, কেন হঠাৎ করে উত্তাল হলো, এই উত্তাল হওয়ার পেছনে কারা দায়ী, কোন ছাত্র সংগঠন এই ঘটনাগুলো ঘটাচ্ছে, কাদেরকে দায়ী করা হচ্ছে, সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উত্তাল হয়েছে গতকালকে এবং উত্তাল হওয়ার সূত্র ধরে গত রাতে শিক্ষক কর্মচারীরা কর্মবিরতি ঘোষণা করেছেন। এটা সামনে যে রাকসু নির্বাচন, কদিন পরেই রাকসু নির্বাচন, সেই নির্বাচনের আগে একটা জটিল আকার ধারণ করছে পরিস্থিতি, সেটাই মনে হচ্ছে। মূলত মানে পোষ্য কোটা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে পোষ্য কোটা আবার চালু করাকে কেন্দ্র করেই এই গোজল গোলযোগটা তৈরি হয় এবং যার পরিপ্রেক্ষিতে মারামারি এবং খুবই বাজে পরিস্থিতি গতকালকে তৈরি তৈরি হয়েছিল। সেই পরিস্থিতির মধ্যে শিক্ষক কর্মচারীদের এই ঘোষণা আমরা দেখলাম। গতকালকে আমরা দেখেছিলাম যে ভিসির বাড়ির গেট যেভাবে ভাঙার চেষ্টা করা হচ্ছে, ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন যে কি করা হচ্ছে ভিসির বাড়ির গেট। শুধু সেটাই না, প্রো ভিসিকে নিয়ে হ্যস্তন্যস্ত করা, তাকে লাঞ্ছিত করা, তাকে ফেলে দেওয়া, এই ঘটনাগুলোও ঘটেছে। প্রক্টরকেও লাঞ্ছিত করা হয়েছে, শিক্ষক কর্মচারীদের সঙ্গে ছাত্রদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমালোচিত সমন্বয়ক, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, তাকে গণধোলাই দেওয়া হয়েছে, এরকম খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাভ হয়েছে। সালাউদ্দিন আম্মারও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে লিখেছেন যে তিনি আহত হয়েছেন, মার খাওয়া শুরু করলাম, এরকম কথা লিখেছেন। এরই মাঝে শিক্ষক কর্মচারীরা কর্মবিরতি ঘোষণা করলেন। কি হলো, কি খবর দিচ্ছে গণমাধ্যম, একটু বোঝার চেষ্টা করি। বলা হচ্ছে, আজকের পত্রিকার শিরোনামটা দেখে নিতে পারেন, বলা হচ্ছে রাবিতে শিক্ষক কর্মচারীদের কর্মবিরতি ঘোষণা, ছবিসহ তারা দিয়েছে। সেখানে বলা হচ্ছে যে রোববার পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দিয়েছেন শিক্ষক কর্মকর্তা ও কর্মচারীরা, অর্থাৎ আজকে সেই কর্মবিরতি তাদের চলছে।
শনিবার রাত সাড়ে নটার দিকে জরুরি সংবাদ সম্মেলনে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি ও অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন বিভাগের অধ্যাপক আব্দুল আলিম এই ঘোষণা দেন। এর আগে বিকেলে বিশ্ববিদ্যালয়ের জুবিলি ভবনের সামনে পোষ্য কোটা পুনর্বহালের ঘটনায় শিক্ষক শিক্ষার্থীদের মাঝে ধস্তাধস্তি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। সরেজমিনে দেখা গেছে, বিকেলে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক মাইন উদ্দিন ও প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান সহ কয়েকজন শিক্ষকের সঙ্গে শিক্ষার্থীদের হাতাহাতি হয়। এতে এক পর্যায়ে উপ উপাচার্যকে মাটিতে পড়ে যেতেও দেখা যায়, তাকে ধাক্কা মেরে ফেলে দেয়া হয়। এর আগে বেলা আড়াইটার দিকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে টায়ার পোড়ান। এরপর বেলা সাড়ে তিনটার দিকে তারা উপ উপাচার্যের বাসভবন ঘেরাও করেন। এ সময় তারা উপ উপাচার্যের গাড়ি আটকান এবং সেখানে টাকা ছুঁড়ে মারেন। এরপর তারা উপ উপাচার্য মাইনউদ্দিনের বাসভবনে তালা ঝুলিয়ে দেন। এই ঘটনাগুলো ঘটেছে, ব্যাপক গণ্ডগোল হয়েছে এবং মনে করা হচ্ছে যে রাকসু নির্বাচনের আগে রাজশাহী বিশ্ববিদ্যালয় উত্তাল হয়ে যাবে এই পোষ্য কোটাকে কেন্দ্র করে, এবং উত্তাল হলে রাকসু নির্বাচন সঠিক সময়ে হবে কিনা সেই ক্ষেত্রেও মানে যথেষ্ট সন্দেহ রয়েছে। ছাত্রদলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে গুপ্ত রাজনৈতিক দল শিক্ষকদের লাঞ্ছিত করেছে। গুপ্ত রাজনৈতিক দল বলতে তারা ছাত্র শিবিরকে বুঝিয়েছে, ছাত্র শিবির শিক্ষকদের লাঞ্ছিত করেছে এবং সেই ক্ষেত্রে আবার এই তুলনামূলক আলোচনাও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ যখন ভিসির সঙ্গে ডাকসু নির্বাচনের দিন ভিসির সঙ্গে মিটিংয়ে টেবিল চাপড়িয়ে বেশ বাজে আচরণ করেছিলেন, সেই আচরণটাকে সমালোচনা করেছিল এবং তীব্রভাবে প্রত্যাখ্যান করেছিল ছাত্র শিবির। সেটাকে তুলনা করে বলা হচ্ছে যে এখন তারা যখন করছে তখন এটা তাদের জন্য জায়েজ হয়ে যাচ্ছে, যখন ছাত্রদল করছে তখন সেটা মানে অসৌজন্যমূলক আচরণ হচ্ছে। এই ব্যাপারগুলো চলছে। তার মানে হচ্ছে যে ডাকসু জাকসুর মানে সুরটা চলে যাচ্ছে এবার রাকসুর দিকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নতুন কোনো ঘটনা ঘটলেও অবাক হওয়ার কিছু থাকবে না। পোষ্য কোটা নিয়ে যে উত্তাল পরিবেশ তৈরি হলো এবং শিক্ষক কর্মচারী কর্মকর্তাদের সঙ্গে ছাত্রদের মুখোমুখি সংঘর্ষ, এই ছাত্ররা সত্যিই সাধারণ ছাত্র নাকি নির্দিষ্ট কোনো দলের অনুসারী তারা, সেটা নিয়েও হয়তো সামনে অনেক কিছু দেখা যাবে। দর্শক, আপনার কি মনে হয় এবার কি রাকসু নির্বাচন তাহলে ঠিকঠাক মতো হবে, ঠিক সময়ে হবে, নাকি সেটা গোলযোগের মধ্যেই পড়ে গেল? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।